হ্যাঁ
তুমি নাও।
ভাইয়া মানে তুমি কাকে ভাইয়া বলছো? ছোট লোকের বাচ্চাকে ভাইয়া ভাইয়া বলছো কেন তুমি?
আরে রাখো, ও আমার বড় ভাই, তুমি জানো ওকে?
কি ও তোমার বড় ভাই?
আরে হ্যাঁ, ওই আমার বড় ভাই।
এটা কি বলতেছ?
আল্লাহ, রাস্তায় ওর সাথে তো আমাদের দেখা হয়েছিল, আর ওনারই তো আমরা এত অপমান করছি।
হায় হায়, তোরা মানুষ চিনতে।
হ্যালো, হ্যাঁ সোহেল সাহেব, আপনাকে যেই ব্যাপারটা বলছিলাম আমি, ওই যে আমার যে আপনার উত্তরার যেই প্লটের ব্যাপার যে আলাপ করছিলাম, হ্যাঁ এখানে তো আপনার দেড় কোটি টাকা বাজেট করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা পার্টি কি বলতেছে? আরে ভাই না না না, আপনি শুনেন, আপনাকে বলি আমি, আপনার কথাটা শুনেন। পার্টিকে যতটুকু আদর আপ্যায়ন করা যায় করে আপনার এই আমাদের নিতে হবে এই পার্টির। হ্যাঁ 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 রাইট, বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমরা, হ্যাঁ হ্যাঁ এই কাজটা পেলে অবশ্যই আমরা অনেক লাভবান হব। এখানে দেড় কোটি টাকার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, সমস্যা নেই। আপনি পার্টির সাথে আলাপ করেন, এখানে আমাদের ইনভেস্ট যা করা লাগে করবো আমরা, সমস্যা নেই। দুই চার কোটি টাকা।
এই শোন তো এদিকে, এখানে ফরহাদ সাহেবের বাড়ি কোথায় জানিস?
আচ্ছা আপনি কে?
আমি কি তোকে বলতে হবে? তোকে যেটা জিজ্ঞেস করছি এইটাই বল তুই।
আর ফরহাদ সাহেবকে দিয়ে আপনাদের কি প্রয়োজন?
আবার প্রয়োজন জিজ্ঞেস করতেছিস, তোকে বলতে হবে কি প্রয়োজন? তোকে যেটা জিজ্ঞেস করছিস সেটাই উত্তর দে।
না না ঠিক আছে, তো তারপরে তো একটু ইয়া ছিল না, আপনি যাবেন বলেন, আমার কাছে সমস্যা নাই, বলেন।
আরে তোর কাছে কেন বলতে যাবে? তোরা যেটা জিজ্ঞেস করছে ওরা আনসার দে।
এভাবে কথা বলতেছেন কেন? এটা কি আপনাদের কালচার?
কালচার নিয়ে তোর কথা বলতে হবে না, তোর কালচার কি? হ্যাঁ, তোর মতো একটাই এই যে ফকিরের মতো, আবার হাতে ঘড়িও পরছস, তোকে বলতে হবে? আর আমাদের কালচার নিয়ে কথা বলার অধিকার দিছে কে তোরে? হ্যাঁ,
আপনাকে দেখতে তো ভালো মনে হচ্ছে, কিন্তু আপনাদের ব্যবহারটা মোটেও ভালো না।
আমার ব্যবহার নিয়ে তোর কথা বলার অধিকার নেই, ঠিক আছে? আর তুই কি একটা থার্ড ক্লাসের মতো বিহেভ করতেছিস? আচ্ছা, যেটা জিজ্ঞেস করছিস এইটা বল, এত কথা তোর বলতে হবে না।
আপনাকে আমি কেন বলবো?
এত বড় সাহস, তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন।
আরে তুই কার সাথে কথা বলতেছস? এমন গাইয়া ইয়ার সাথে তুই এতক্ষণ ধরে যে কথা বলতেছস, ও কি কিছু বুঝে?
আপু তুমি দেখছো?
একটু গড়ে পড়ে রাখছে মনে হচ্ছে খুব ইয়া দেখাচ্ছে।
শুনেন, আপনারা খুব ভালো বুঝেন, তার জন্য গ্রামের মানুষ কিন্তু আপনার দিক দিয়ে ভালো, তারা সহজ সরল। আপনাদের মতো আপনার শহরের যে ব্যাপার স্যাপার নিয়ে আসছেন এখানে, কিন্তু আপনাদের ভিতরে তো এটা নাই, শুধু উপরে লেবাসটাই আছে আপনাদের।
এই তোর কাছে শিখতে হইব। হ্যাঁ ঠিক আছে।
দেখ, তোর থেকে শিখতে হবে না আমাদের কালচার, ঠিক আছে? আমরা ভালো করে জানি মানুষের সাথে কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়। তোর গেট আপ যেরকম, তোর সাথে এরকমই ব্যবহার করা হচ্ছে, বুঝছস?
শুনেন, আপনারা কাকে খুঁজছেন আপনারা খুঁজেন, যান। আপনাদেরকে আমি, হ্যাঁ যান, না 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 যান।
এত বড় সাহস তোর, তুই বলবি না?
এই চল, এই বেয়াদবের সাথে কথা বলে লাভ নাই, ফকির একটা।
দেখছো আপু?
চল।
আমি আগেই ভাবছিলাম যে তারা এরকম একটা কিছুই হবে, তাদের ব্যবহার আচরণ। আমার ছোট ভাই তো পাগল হয়েছে তার দেখার জন্য। আর কি হলো, কি ব্যবহার তাদের? হ্যাঁ এটা ব্যবহার?
আরে তোমরা আইছো?
হ্যাঁ জানো তোমার এই বাড়ি খুঁজা পাইতে কত কষ্ট হইছে আমগো।
কও কি অনেক কষ্ট করছো তাহলে।
হ্যাঁ, আর মেন কথা একটা থার্ড ক্লাস লোকের সাথে দেখা হইছে, জিজ্ঞেস করছি বলা বাদ দিয়ে আরো পুরো মেজাজটা আমাদের খারাপ করে দিছে।
হ্যাঁ, খুঁজে আসলে পাইতেছে না।
কি ব্যাপার কও কি, আমগর এলাকার ভিতরে এরকম খারাপ লোক কি?
হ্যাঁ মানে আমি জিজ্ঞেস করছি বলতেই চাই না তোমার তোমাদের বাসার ঠিকানা, আর না বইলা উল্টাপাল্টা কথা বইলা আমার মেজাজটা খারাপ করে দিছে।
আচ্ছা তুমি আমার ভাইয়ের নাম বলো নাই?
বলছি তো, তারপর উনি বলে না।
আচ্ছা যাই হোক, যে বিষয়টা হয়েছে এই বিষয়টা পরে দেখতাছি। তোমরা অনেক দূর থেকে এসো, অনেক কষ্ট করে এসো, বসো আগে রেস্ট নেবো, তারপরে বাইরে নিয়ে এটা দেখতাছি কে বলছে।
আচ্ছা ঠিক আছে,
বসো, চলো যাও। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো। ভাবি রাখেন, এই যে বসো। শোনো, আমার ভাই বাইরে গেছে, তোমরা এখানে বসো, অনেক দূর থেকে আসছো, অনেক ক্লান্ত, আমি বাইরে ডেকে নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও তুমি।
আচ্ছা।
কি রে তুই এখানে? ও আমাদের পিছে পিছে আয় পড়ছস নাকি?
আরে
না মনে হয় এ বাড়িতে কাজ করে, কাজ করতে আসছে।
ও আপনাদের এরকম ধারণা?
আরে
তো তোকে দেখে আর কি ধারণা করা যায়? থার্ড ক্লাস কোথাকার, এত অপমান করার পর তোর হয় নাই শিক্ষা, তুই আবার আসছস অপমান নিতে।
আরে বুঝতেছিস না কিসের জন্য তুই এই বাড়িতে কাজের জন্য সম্ভবত আসছে।
হ্যাঁ আপু ঠিকই বলছো, এক হিসেবে ভালো হয়েছে যে আইছে, আমাদের সাথে তর্কাতর্কি করছে না, বেয়াদবি করছে না, এর একটা বিহিত করা লাগবো। আচ্ছা তুই আইছস ভালো হয়েছে না, তুই এই জায়গায় থাক, আসতেছে দাঁড়া, এই বাড়ির মালিক আসতেছে, তারে দিয়া তোর ইচ্ছা মতো শিক্ষা করে নেব।
ও তাই? আচ্ছা ঠিক আছে, তো দেখি আসুক আপনার মালিক, আমিও দেখি সে কি করে আমার।
আচ্ছা আসুক, কত ধানে কত চাল দেখা যাবে।
আরে ভাইয়া তুমি নাও।
হ্যাঁ
ভাইয়া মানে তুমি কাকে ভাইয়া বলছো? ছোট লোকের বাচ্চাকে ভাইয়া ভাইয়া বলছো কেন তুমি?
আরে রাখো, ও আমার বড় ভাই, তুমি জানো ওকে?
কি ও তোমার বড় ভাই?
হ্যাঁ। আরে হ্যাঁ, ওই আমার বড় ভাই।
এটা কি বলতেছে
আল্লাহ, রাস্তায় ওর সাথে তো আমাদের দেখা হয়েছিল, আর ওনারই তো আমরা এত অপমান করছি।
হায় হায়, তোমরা মানুষ চিনতে পারো নাই। আমার বড় ভাই দুই দিন যাবৎ কামলা খোঁজার জন্য সে বাইরে গেছিল, কামলা পাইতেছিল না, তার জন্য সে নিজের বেশেই সে কাজ করতে গেছে মাঠে, আর তোমরা তার সাথে ব্যবহার করছো। আসলে ওই কাজটা করার তোমার উচিত নয়।
আসলে?
আসলে দেখো আমি চিনতে পারি নাই, আর ওনারে আমি জিজ্ঞেস করছি কিন্তু উনি বলে নাই যে উনি ফরহাদ।
হ্যাঁ, আমি ফরহাদ সাহেব। আর আপনাদের ব্যাপারে আমার ছোট ভাই সোহাগ সবই বলছে। আর এই যে রাস্তায় আপনাদের সাথে যেই ব্যবহার করছেন আমার সাথে, আসলে প্ল্যানিংটা আমার, আর সে জানতো না। জাস্ট শুধু আমার যাচাই করার জন্য আপনাদেরকে, যে আমাদের সাথে আত্মীয় হবে, সমানে সমানে না হলে হয় না। আপনাদের যে স্ট্যাটাস আমাদের সাথে কখনোই যায় না।
আর আমার ছোট ভাইকে তো কখনোই আপনার সাথে বিয়ে দেবো না আমি।
আসলে তোমরা যে কাজটা করছো কাজটা করাটা উচিত নয়, ভাইয়ের কাছে ক্ষমা চাও।
দেখো বুঝতে পারি নাই, আমাদের ক্ষমা করে ভাইয়া, আমাদেরকে ক্ষমা করে দেন প্লিজ, এরকম ভুল আর কখনো হবে না।
আচ্ছা ভাইয়া, তাদেরকে ক্ষমা করে দাও।
শোন, তুই আর একটি কথা বলবি না। তোর ভালোর জন্যই তাদেরকে আমি আসতে বলছিলাম, অতএব তারা কিন্তু আমাদের ফ্যামিলিতে যায় না। আপনারা বের হয়ে যান,
দেখেন ভাইয়া, একবারে দেন, আসলে আপনার পোশাক দেখে মানে আমরা আসলে ভুল করে ফেলছি।
আপনারা এখনই বের হয়ে যান, যান বের হয়ে যান। শোন ভাই, ওরা যেই ক্যাটাগরির লোক আমাদের সাথে যায় না রে ভাই। শোন, তোকে আমি এর থেকে ভালো মেয়ে দেখে ভালো ফ্যামিলিতে বিয়ে করাবো।
ভাইয়া আমি ওকে অনেক অনেক ভালোবাসি।
ভালোবাস আবেগ দিয়ে জীবন চলে না রে ভাই, আবেগ ক্ষণিকের জন্য, আবেগ ফুরিয়ে গেলে সব শেষ। আমি চাই না আমার ছোট ভাইয়ের জীবনটা নষ্ট হয়ে যাক। তোকে এসে ভালো মেয়ে দেখে ভালো ফ্যামিলিতে বিয়ে করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার যেটা ভালো মনে করো তুমি সেটাই করো, আমি তোমার কথাতে রাজি, কারণ তুমি আমার ছোট থেকে এতটুকু বড় করছো, তুমি যা করো তাই।
আচ্ছা ঠিক আছে, চল আমরা রুমে যাই।
চলো।